Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। তো দেখো, এখন তো পটল বাজারে অ্যাভেলেবেল, তো পটলেরও যে কোনো জিনিস ফেলা যায় না, সেটা তোমাদেরকে শেয়ার করছি। পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি তোমাদেরকে খোসাটা কাটা কিংবা পেস্ট করাটা দেখাতে পারলাম না, তার জন্য সরি চেয়ে নিচ্ছি, কিন্তু আমি বলে দিচ্ছি কিভাবে করছি। এখানে কিছুটা পরিমাণ পটলের খোসা আমি নিয়ে নিয়েছি, পটলের শুধু খোসা। তার মধ্যে এক স্লাইস, 4 ভাগের 1 ভাগ টমেটো নিয়েছি, আর 10টা রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে। এই দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি কাঁচা পটলের খোসাটাকে, আমি কিন্তু ফ্রাই করিনি। তারপরে দেখতে পাচ্ছ এখানে হলুদ, লবণ আর আমি চিনি দিয়ে দিয়েছি। আর দেখো পটলের খোসাটা কালো জিরে টালো জিরে সব কিছু দিয়ে বাটা রয়েছে। আর এখানে আমি একটু মুখরোচকভাবে করছি আজকে, এইভাবে আমি প্রথম করছি, কারণ পেঁয়াজ ফোড়ন দেয় কি না আমি সঠিক জানি না। আমার মনে হলো আজকে পেঁয়াজ আর শুকনো লঙ্কা একটু ফোড়ন দিয়ে আমি পটলের খোসাটা বাটা করব, তার জন্যই আমি করছি। দেখো পেঁয়াজটাকে সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আর এটার কিন্তু তেলটা একটু লাগবে, তো তেল দেখো যথেষ্ট পরিমাণে তেলও দিয়েছি। পেঁয়াজ আমার ভাজা অলরেডি হয়েও গেছে। এবার এটা ওই পটলের বাটাটা আমি এর মধ্যে ঢেলে দেব। আর যেটা লেগে আছে সামান্য একটু জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দেবো। তো দেখো মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি। এখানে অনেকে কি করে, আগে কাঁচা পটলের খোসাটাকেই ভেজে নেয় তেলে, রসুন টসুন দিয়ে ভেজে নেয়। তো যে আমি এভাবেই করি, রসুন দিয়ে ভেজে তারপরে যদি তোমরা বাটতে যাও তাহলে একটু জল দিয়ে বাটতে হয়, তারপরে আবার সেটাকে কড়াইয়ে নাড়াচাড়া দিতে হয়, খাটনিটাও বেশি হয়, সময়টাও বেশি হয়। তার জন্য আমি এই বুদ্ধিটা অ্যাপ্লাই করি যে পটলের খোসাটাকে আগে পেস্ট করে নিই, তারপরে তেলের মধ্যে এটাকে সুন্দর করে আমি কষিয়ে নিই, তাতে টেস্টও বজায় থাকে, খেতেও খুব ভালো লাগে, ওটাও খেতে ভালো লাগে। আগে যদি তুমি পটলের খোসাটাকে কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন আর সাথে পটলের খোসা এভাবে ভেজে নাও, ফ্রাই করে নাও, নিয়ে তারপরে বাটো, সেটাও খেতে সুন্দর লাগবে, এটাও খেতে ভালো লাগে। দুটো দুই রকমের টেস্ট, তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, সত্যি খেতে ভালো লাগে। তো চলো আমি এটা গ্যাসটাকে কমিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব, নিয়ে তারপরে নামিয়ে দেব। তো আমি এটাকে কষাই, ততক্ষণের জন্য তোমরা ভিডিওটাকে আমার দেখতে থাকো। তো দেখো আমি মিক্সির জার ধুয়ে যেটুকু জল দিয়েছিলাম সেটা কিন্তু আমার শুকিয়ে গেছে, আমার অনেকটা টেনে গেছে, আমার কষানো হয়ে গেছে। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা কুচি দেখতে পাচ্ছ, আমার ঝালটা একটু কম মনে হয়েছে তাই কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে দেবে। আর সত্যি কথা বলতে আমি একটু জাস্ট লবণ টেস্ট করার জন্য জিভে ঠেকিয়েছিলাম, অমৃত হয়েছে। এটা যদি পাও তোমরা গরম ভাতের সাথে, তাহলে মাছ মাংস কিছু লাগবে না। তো দেখো একদম সত্যি কথাই বলছি, সবজির খোসা তোমরা যেটা আর কি খাওয়া যাবে বেটে, পটলের খোসা, কাঁচকলার খোসা, এগুলো এইভাবেই করা যায়। ঝিঙের খোসাও নাকি খাওয়া যায় জানি, কিন্তু আমি কোনোদিনও ট্রাই করিনি। আমি পটল আর কাঁচকলাটাই ট্রাই করেছি, খুব অভূতপূর্ব টেস্ট হয়। এটা পেলে আর মাছ মাংসের দিকে তোমরা তাকাবে না। আমি তো শুধু গরম ভাতে এটাই খাবো। তো তোমরাও রান্না করো, কেমন লাগছে ভিডিও, মানে রান্নাটি কেমন লাগছে বাড়িতে ট্রাই করে আমাকে জানিও প্লিজ। আর আমার চ্যানেলটিকে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
আশা করি ভালো লাগবে। সত্যিই বলছি, এটা আমি নিজে রাঁধছি জন্য বলছি না, আলাদাই একটা স্বাদ হয় এটা খেতে, আলাদাই একটা টেস্ট। আজকের মতন এটুকুই, আবার আসছি কোনো নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর বাই।